আসসালামু আলাইকুম। ইন্টারমিডিয়েটে পড়ার সময় আমি ইংরেজিতে একটি গল্প পড়েছিলাম, যেটার শিরোনাম ছিল the ancient mariner বা বৃদ্ধ নাবিক। সেই গল্পের মোরালিটিতে বলা হয়েছিল, He prayeth best who loveth best all things both great and small. অর্থাৎ ছোট বড় নির্বিশেষে যে সকলকে সমান ভালোবাসে তার এবাদতই উত্তম এবাদত। ওই সময় আমি এই লেখাটির অর্থ বুঝতে পারিনি। ওই লেখক, যিনি লেখক ছিলেন, তিনি অবশ্যই একজন বিদেশি, হয়তোবা খ্রিস্টান বা অন্য কোনো ধর্মাবলম্বী হবেন আমাদের ভাষায়। তবে এখন আমি বুঝতে পারি যে তারা আসলে কতটা জ্ঞানী, তারা আসলে কতটা জ্ঞানী। He prayeth best all things both great and small, এটি তো পবিত্র কোরআনের কথা, এটি পবিত্র কোরআনের অনুবাদ। অতএব আমি বুঝতে পারি জেনারেল শিক্ষিতরা, সে যে ধর্মেরই হোক, তারা সত্যিকার অর্থে ধর্মের মানদণ্ডে উত্তীর্ণ। আমি আবার বলছি, যারা সত্যিকার অর্থে জেনারেল শিক্ষিত, বড় বড় পিএইচডি ডিগ্রিধারী, তারা অনেকেই বিপদগামী আছেন, তবে ম্যাক্সিমাম তারা ধর্মের মানদণ্ডে উত্তীর্ণ। তাদেরকে আপনি কখনোই কিনতে পারবেন না। অনেক ইহুদি খ্রিস্টান আছেন যারা বড় বড় বিশ্ববিদ্যালয়গুলোতে লেকচারার নিয়োজিত আছেন, কিংবা আমাদের দেশেও অনেক লেকচারার আছেন বিদেশি নিয়োজিত, যারা বড় বড় বিশ্ববিদ্যালয়গুলোতে অ্যাক্টিভিটিস করেন। আপনি ইচ্ছে করলে তাদেরকে লক্ষ লক্ষ টাকা দিয়েও কিনতে পারবেন না, তাদেরকে মিথ্যে বলাতে পারবেন না। আজ আমার সেই গল্পটার কথা বারবার মনে পড়ে যায়। আহ, তারা আসলেই জ্ঞানী মানুষ, তারা প্রত্যেকে ধর্মের মানদণ্ডে উত্তীর্ণ। আমাদের ভাষায় তারা ইহুদি খ্রিস্টান, তারা জাহান্নামী, কিন্তু আল্লাহর পরিভাষায় তারা সঠিক মানদণ্ডে উত্তীর্ণ, ধর্মের সঠিক মানদণ্ডে উত্তীর্ণ। হোক না আমাদের কাছে তারা ইহুদি খ্রিস্টান, কিন্তু তারা সত্যিকার অর্থে জ্ঞানী ব্যক্তি, তারাই ধর্মের মানদণ্ডে উত্তীর্ণ।